মসজিদের যেমন ইমাম আছে, মসজিদের মুয়াজ্জিন আছে, পাশাপাশি একটা স্টুডেন্ট আমাদের সাথে চাইলে পার্ট টাইম কাজ করে প্রতি মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন machine, machineries, bearing, grease, গিয়ারের video করে, কিন্তু আমরা নতুন একটা পণ্য নিয়ে এসেছি, এটা ইঞ্জিন ভিটা ডনজিল মিরাক্কেল মোবাইল। আমাদের মোবাইলগুলো দেখাই, এটা হলো ডনজিল মিরাক্কেল টোয়েন্টি ডাবল ফোর। আমাদের কাছে আছে টেন ডাবল থার্টি, দেখেন টেন ডাবল থার্টি, আর আছে হলো twenty double forty, twenty double forty. এর পাশাপাশি আমাদের কাছে যে মোবাইল আছে ইঞ্জিন ভিটার ছয়শো এম এল, ছয়শো এম এল the গ্রেডের মোবাইল। হ্যাঁ, অন্যান্য কোম্পানি কিন্তু গ্রেড নেয়, আমাদের গ্রেড। অন্য সব কোম্পানি মিনারেল বেচে কিন্তু গ্রেড নেই, আমাদের কিন্তু মিনারেল কিন্তু টোয়েন্টি ফোর্টি গ্রেডের, যারা ছোটো গাড়ি তারা করতে পারবেন। আমাদের মেন নির্দেশনা হলো আমরা এই মোবাইলগুলো বাংলাদেশের বিভিন্ন বেকারত্ব, যেমন বিভিন্ন আমাদের মসজিদের যেমন ইমাম আছে, মসজিদের মুয়াজ্জিন আছে, তারা চাইলে আমাদের সাথে কাজ করে। পাশাপাশি একটা স্টুডেন্ট আমাদের সাথে চাইলে পার্ট টাইম কাজ করে প্রতি মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম করতে পারেন। নর্মালি যদি চান যে আমি প্রতিদিন দুই ঘন্টা কাজ করবো, এক ঘন্টা কাজ করবো, আপনি যে বাজারে আছেন সেই এলাকায় কাজ করবেন। চাইলে প্রতি মাসে দুই হাজার, দুই থেকে পাঁচ হাজার, দশ হাজার, আপনি ফুল টাইম কাজ করলে তিরিশ থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই জন্য যারা বেকার আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যেন এখান থেকে সারা বাংলাদেশে কোরিয়ার মাধ্যমে তাদের গন্তব্য দিতে পারি। যেমন একটা স্টুডেন্ট, মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং যে সকল বেকার লোক আছে যে দুই ঘন্টা সময় পাচ্ছেন, তারা চায় তার বাজারে, ছোট ছোট বাজারগুলো, ছোট ছোট ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, বিভিন্ন পর্যায়ে কাজ করতে পারেন। আর এই মোবাইলগুলো আমাদের সবারই প্রয়োজন বাইকের জন্য। আপনি চাইলে মাসে এক কার্টন প্রথম মাসে শুরু করতে পারেন, এক কার্টন দিয়ে এক কার্টন, দুই কার্টন, তিন কার্টন শুরু করতে পারেন। এবং আপনার সুযোগ আছে, আপনি মোবাইল নিলেন, যদি বিক্রি করতে না পারেন আপনি আমাদের রিটার্ন করে ক্যাশ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই জন্য আপনারা চাইলে আমাদের এই কর্ম করে আপনি আপনার লাইফকে ডেভেলপ করতে পারেন। যেমন আপনি আপনার স্টুডেন্ট, স্টুডেন্টের পাশাপাশি এখানে কাজ করতে পারেন। যদি আপনার স্টুডেন্টের প্রতি মাসে আপনার খরচ হয় পাঁচ থেকে সাত হাজার টাকা, আপনি পার্ট টাইম এক দু ঘন্টা জব করতে পারেন, করে এখান থেকে পাঁচ থেকে সাত হাজার ইনকাম করে আপনার পড়াশোনা চালিয়ে যেতে পারেন। কলেজের স্টুডেন্ট, ভার্সিটির স্টুডেন্ট, বিভিন্ন স্টুডেন্ট যারা আছেন তারা, এই জন্য যেসব যে সকল কাস্টমার বা বিক্রেতা আছে যারা আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে আপনার প্রত্যেক মঞ্চ থেকে ডেলিভারি দিচ্ছি ইনশাআল্লাহ। এই বলে আজকের মধ্যে শেষ করছি। আসসালামু আলাইকুম।